একবার এমপি ঝিনাইদহতে করে দেখেন, দুর্নীতির নাম মুখে নিলে মুখের জবান বন্ধ হয়ে যাবে। এটা কি বললেন বড় ভাই মানুষ?
ঠিকই কলাম তো।
না না, এই জায়গাটা ঘুষ দুর্নীতিতে ধ্বংস করে যাবে, এটাকে প্রতিবাদ করবেন না?
এটা এ দেশে এরকমই হবে, এ দেশে এরকমই হবে।
না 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 না, হবে না। এই আপনার মানসিকতাটা এমন হয়ে গেলে তার হবে না। আপনার মান আপনার মানসিকতাটা যে এটা হয়
মানসিকতা, এই মানসিকতা, এই মানসিকতা শোনেন, এই মানসিকতা বাংলাদেশে যে বীজ রোপণ করা হয়েছে, এই বীজ কোনোদিন যাবে না, কোনোদিন যাবে না।
না, এই যে আপনি বললেন, তাহলে আপনার এটা সমস্যা। আপনি বললেন, আপনার আপনি বললেন যে আপনি যদি ঘুষ না খান, দুর্নীতি না করেন, তাহলে এখানে আসলেন কেন?
বাদ দেন, বাদ দেন।
তাহলে কথাটা কত মারাত্মক কথা।
হ্যাঁ, তো বটেই,
তার মানে কি আপনি ভালো মানুষ এখানে চান না? আপনি চান, আপনি চান দুর্নীতি যারা করে, ঘুষ যারা খায় তাদেরকে চান।
অবশ্যই চাই, হান্ড্রেড পার্সেন্ট চাই। আমরাও চাই যে ভালো মানুষ না।
তাহলে এটা কেন বললেন? তাহলে তো আপনি বলতেন আপনি সাপোর্ট করবেন।
বাদ দেন, হয়ে গেছে এটা।
না না, এটা তো আপনি সাপোর্ট করবেন। আপনি সাপোর্ট না করে আপনি বললেন যে ঘুষ দুর্নীতি না করলে এখানে আসবেন না, তার মানে আপনি চান যে ঘুষখোর দুর্নীতিবাজ এখানে আসুক, আর আমাদের মতো ভালো মানুষও মসজিদে বসে থাকুক, এখানে আসবে না।
এই খুব ভালো থাকে না, সব জায়গায় খুব ভালো থাকে।
এটা আপনার চাওয়া পাওয়া, কিছু মনে করেন না। এখান থেকে ফিরতে হবে, এখান থেকে ভালো মানুষগুলো বসান, এই দুর্নীতি থেকে আমাদেরকে মুক্ত হতে হবে।
চরমোনাই।
জি চরমোনাই, দোয়া চাই। আমরা যদি একবার যাইতে পারি, ক্যান্ডিডেট আমি নিজে একবার যদি যাইতে পারি, তা বললেন তো ঘুষ দুর্নীতি একবার এমপি ঝিনাইদহতে করে দেখেন, দুর্নীতির নাম মুখে নিলে মুখের জবান বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একবার দেখেন, হ্যাঁ, এই এইটা বলেন, একবার দেখেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তিপ্পান্ন চুয়ান্ন বছর দেখছেন, পাঁচটা বছর দেখার জন্য দাবি করলাম, একবার দেখার জন্য ভোট দেন, দেখার জন্য।